বন্ধুরা, এবারে আমরা ডিসকাশন করব আপার প্রাইমারি TET। তো আপার প্রাইমারি টেটের যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন হয়েছিল, তো প্রিভিয়াস 2016 সনে আমাদের যে আপার প্রাইমারি TET হয়েছিল, তো এই টেটে আমাদের বাংলা ভাষা থেকে কি কি প্রশ্ন এসেছিল, ঠিক আছে। এখানে সকল প্রশ্নই অনিবার্য, এই বিভাগে মোট 30টা প্রশ্ন আছে। অর্থাৎ এই সমস্ত 30টা প্রশ্ন কী কী প্রশ্ন এসেছিল সবগুলো প্রশ্ন আমি আপনাদের সলভ করতে চলেছি। সুতরাং সাথে থাকুন, আপনার আইডিয়া পেয়ে যাবেন যে কী ধরনের প্রশ্ন পরীক্ষা এসেছিল। তো প্রথমে কি একটা গদ্যাংশ দেওয়া আছে, যে গদ্যাংশটা আমাদের পড়তে হবে, পরে আমরা যথাযথ উত্তর দেব। ক্লিয়ার? তো প্রথম প্রশ্ন দেখুন, বলেছে প্রবাদ শব্দের অর্থ কী? তো প্রবাদ শব্দের অর্থ কি, এটা কারেক্ট আনসার কী হবে? আজগুবি কিংবদন্তি, প্রচলিত ছড়া, নাকি পরম্পরাগত বাক্য বা জনশ্রুতি, না নীতিকথা? তো প্রবাদ প্রবচন তো আমরা জানি। তো প্রবাদ কি? প্রবাদ ব্যাপারটা হচ্ছে আসলে এটা হচ্ছে একটা পরম্পরাগত বাক্য কিংবা জনশ্রুতি। ক্লিয়ার? তারপরে দেখুন, বিজ্ঞানের একনিষ্ঠ সেবক, যিনি বিজ্ঞানের একনিষ্ঠ সেবক তিনি কি করেন না? সত্যের সন্ধান করেন না। এখানে দেওয়া হচ্ছে সত্যের সন্ধান করেন, তার মানে এটা ক্যান্সেল। নতুন সিদ্ধান্ত প্রমাণ না পাইলেও মানেন। তো প্রমাণ ছাড়া নতুন সিদ্ধান্ত মানেন না, এখানে বলেছে প্রমাণ না পেলে নতুন সিদ্ধান্ত তিনি মানেন, তো এটা ক্যান্সেল, এটা হচ্ছে না। ভ্রম প্রমাদ পরিহার করেন না, এখানে বলেছে কোথায় রয়েছে ভাই, এখানে বলেছে তিনি ভ্রম প্রমাদ পরিহার করেন, তো তার মানে এটা হচ্ছে না। তো কারেক্ট আনসার সুপ্রচলিত মত এবং অন্ধভাবে আঁকড়ে থাকেন না, তো এটা কারেক্ট আনসার। কেন আমরা দেখি, এই দেখুন, সুপ্রচলিত মত এবং অন্ধভাবে আঁকড়ে থাকেন না, একদম ডাইরেক্ট হুবহু যেভাবে আছে সেইভাবে আমরা পেয়ে গেছি, সুতরাং এটা হচ্ছে কারেক্ট আনসার। একদম একদম ভেরি ইজি কোয়েশ্চন। তারপরে দেখি গ্রামার থেকে যে প্রশ্নটা বলেছিলাম, এবারে দেখুন বিজ্ঞান শব্দের প্রকৃতি প্রত্যয় বিশ্লেষণ করুন। এই প্রশ্নের কারেক্ট আনসার আমাদের কি হবে? এটা কারেক্ট আনসার হবে বি পূর্বক গা ধাতু প্লাস অন, ঠিক আছে, গা ধাতু প্লাস অন, এটা হচ্ছে কারেক্ট আনসার। অসহিষ্ণু এটা কোন সমাস? দেখুন সমাস থেকে কিন্তু প্রশ্ন এসেছিল, তো অসহিষ্ণু এটা কোন সমাস আমরা বলতে হবে। তো এখানে অসহিষ্ণু মানে এখানে কিছু নাবোধক বোঝাচ্ছে, তো নাবোধক বোঝাচ্ছে মানে এটা হবে কারেক্ট আনসার। আর নয় তৎপুরুষ, এটা হবে কারেক্ট আনসার। ক্লিয়ার? তো সমাস সম্বন্ধে আপনাদের পুরো ধারণা থাকতে হবে। যথাসাধ্য, তো যথাসাধ্য শব্দটা একটা সন্ধিবদ্ধ পদ নাকি প্রত্যয় নিষ্পন্ন পদ, না সমাসবদ্ধ পদ, নাকি আগের কোনোটাই নয়? তো এখানে যথাসাধ্য পদ আমরা সবাই জানি, যেটা হচ্ছে সমাসবদ্ধ পদ। যথাসাধ্যকে আমরা ব্যাসবাক্য করতে পারি যে সাধ্যকে অতিক্রম না করে। ক্লিয়ার?
পরিহার শব্দের পদান্তর করলে কি হবে? পরিহার শব্দের পদান্তর মানে পদ পরিবর্তন। তো এটা কারেক্ট আনসার কি হবে? এটা কারেক্ট আনসার হবে পরিহার্য। তো সেই বাংলা ব্যাকরণ সম্বন্ধে আপনাদের একটা ভালো জ্ঞান থাকতে হবে, না হলে কিন্তু আপনারা সমস্যায় পড়ে যাবেন। তারপর দেখুন, ধর্ম অন্ধতা বলতে ধর্মান্ধতা মানে ধর্মের প্রতি অন্ধতা। তো অন্ধের ধর্মবিশ্বাস, নাকি ধর্মকে অন্ধত্ব মনে করা, নাকি অন্ধজনের ধর্ম, নাকি ধর্মের প্রতি অন্ধবিশ্বাস? তো ধর্মান্ধতা শব্দের অর্থ কি হবে? এটা কারেক্ট আনসার হবে ধর্মের প্রতি অন্ধবিশ্বাস, এটা হবে আমাদের এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার। ক্লিয়ার ভাই? তারপর একটা কবিতা, হাই চিল কবিতা থেকে এসেছিল। হাই চিল সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর কেঁদো না উড়ে উড়ে, ধানসিঁড়ি নদীটির পাশে তোমার কান্নার সুরে বেতের ফলের মতো তার ম্লান চোখ মনে আসে, পৃথিবীর রাঙ্গা রাজকন্যাদের মতো সেজে চলে রূপ নিয়ে দূরে। এইভাবে অনেক দীর্ঘ একটা কবিতা ছিল। আচ্ছা, তো চোখকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? এখানে প্রথম প্রশ্ন কবিতার, চোখকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? এখানে দেখি, তোমার কান্নার সুরে বেতের ফলের মতো তার ম্লান চোখ মনে পড়ে। তো এই যে চোখটাকে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? বেতের ফলের সঙ্গে তুলনা করা হয়েছে। তো correct answer option number C, বেতের ফল is the right answer. কত সহজ প্রশ্ন এসেছে এটা আপনারা দেখলেন। কিন্তু একটা কথা এই ক্ষেত্রে আমি বলে রাখি যে এই প্রিভিয়াস ইয়ার কোয়েশনটা হচ্ছে 2016 সাল, আর আমাদের আপকামিং টেট হতে চলেছে 2026-এ, তার মানে 10 বছরের ডিফারেন্স। তো এই 26-এ যে এত সহজ প্রশ্ন আসবে এটা আপনারা মাথা থেকে ভুলে যান। তার কারণ একটা, যে ধরে নিন 2016 সালে, 2014 আমরা ধরে নিই, তো 2014 সালে আজ যে সিটেট পরীক্ষা হয়েছিল এই সিটেটের প্রশ্নপত্র আর 2024 মানে 10 বছরের পরের সিটেটের প্রশ্নপত্র আপনারা একবার দেখবেন, এখানে ডিফারেন্সটা বুঝতে পারবেন। সিলেবাস সেম, টপিক সেম, কিন্তু প্রশ্ন করার যেটা ধরন, প্রশ্নের যে স্ট্যান্ডারিটি, প্রশ্নের যে কোয়ালিটি, এটা কিন্তু অনেক হার্ড হয়ে গেছে 14 থেকে 24-এ, অনেক টাফ হয়ে গেছে। তাই এই জিনিসগুলা মাথায় রেখে আপনারা কিন্তু প্র্যাকটিস করবেন, এবং এই জিনিসগুলো মাথায় রেখেও কিন্তু আমরা প্রতিদিন আপনাদের ক্লাস দিয়ে চলবো। একদম স্ট্যান্ডার্ড বেসিস ক্লাস হবে, হাই লেভেল ক্লাস হবে, যাতে করে বাংলা ভাষায় একটা ভালো নম্বর আপনারা পেতে পারেন। এই প্রত্যাশা রেখে কিন্তু আমরা প্রতিদিন ক্লাস কন্ডাক্ট করব। যদি আপনারা উৎসাহিত থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপর দেখি আমরা খুঁড়ে শব্দটির ধ্বনি পরিবর্তনের কোন নিয়ম অনুসৃত হয়েছে। তো এখানে যেহেতু দেখুন একটা চন্দ্রবিন্দু যাকে আমরা বলি এটা রয়েছে, সুতরাং এটা হচ্ছে কি নাসিক্য ভবন। ঠিক আছে, ক্লিয়ার? কান্না শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? কান্না শব্দের সন্ধি বিচ্ছেদ হবে কাত প্লাস না, এটা হবে এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার।
সোনালী শব্দে কি জাতীয় প্রত্যয় প্রযুক্ত রয়েছে? সোনালী শব্দে কি জাতীয় প্রত্যয় রয়েছে? তো এটা কারেক্ট আনসার হবে বাংলা তদ্ধিত প্রত্যয়। তো কৃত প্রত্যয় কি, তদ্ধিত প্রত্যয় কি, বাংলা তদ্ধিত প্রত্যয় কোনগুলা, সংস্কৃত কোনগুলা, বিদেশি কোনগুলা, এটা পুরো কনসেপ্টের ক্লাস আপনারা পাবেন। চিল কাঁদে যে নদীর পাশে তা হলো, তো এটা কিন্তু আমরা পেসেজে যেতে হবে। এখানে কোন নদীর কথা বলা হয়েছে? তুমি আর কেঁদো না কো উড়ে উড়ে ধানসিঁড়ি নদীটির পাশে। তো এখানে কোন নদীর কথা বলা হয়েছিল ভাই? এখানে বলা হয়েছিল ধানসিঁড়ি নদীর কথা। সুতরাং এখানে কারেক্ট আনসার হবে অপশন নাম্বার সি, ধানসিঁড়ি নদী। কবির ইচ্ছা করে না, কবির কি ইচ্ছা করে না? ধানসিঁড়ি নদীর পাশে কাঁদতে, ভিজে মেঘের দুপুরে উড়ে বেড়াতে, হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে, একা একা কাঁদতে। তো কবির ইচ্ছা করে না, কারেক্ট আনসার এখানে কি দাঁড়াবে? তো কবির ইচ্ছা করে না, এখানে যদি আমরা দেখাই, এই দেখুন, বেদনা জাগাতে, ঠিক আছে, কবি কিন্তু বেদনা জাগাতে, কে হায় হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে, অর্থাৎ বেদনা জাগাতে কেউ ভালোবাসে না। তো হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে কবির ইচ্ছা করে না। তো এই ক্ষেত্রে কারেক্ট আনসার হবে অপশন নাম্বার সি। তো হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে কে ভালোবাসে না? এখানে কেউই ভালোবাসে না, ঠিক আছে, রাজকন্যাও না, চিলও না, নদীও না, সুতরাং কেউ না। এবার গ্রামার থেকে আরও একটা প্রশ্ন, আর হৃদয় কি ধরনের পদ? তো হৃদয়টা হচ্ছে একটা নাউন, একটা নামবাচক পদ, সুতরাং এটা হচ্ছে কি বিশেষ্য। ক্লিয়ার? এটা ভার্বও নয়, ক্রিয়া বিশেষণও নয়, আবার বিশেষণের বিশেষণও নয়। তো এই যে ক্রিয়াপদ, বিশেষণ পদ, বিশেষ্য পদ, এইগুলো খুব ভালো করে আপনাদের জানতে হবে। তো এবার আমরা এই পার্ট 1 অর্থাৎ কম্প্রিহেনশন টেস্ট থেকে একটা কবিতা এবং একটা গল্প ছিল, এইগুলো আমরা দেখলাম। এবার প্যাডাগজি থেকে বাকি 15 নম্বর দেখব। প্যাডাগজির প্রথম প্রশ্ন হচ্ছে পরীক্ষা বা মূল্যায়ন অর্থাৎ অ্যাসেসমেন্টের উদ্দেশ্য কী? শিক্ষার্থীর ভুলগুলি চিহ্নিত করা, শিক্ষার্থী পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে কিনা না তা ঠিক করা, শিক্ষার্থীর জ্ঞানের এবং দক্ষতার পরিমাপ করা, শিক্ষার্থীর বিদ্যা অর্জনে কোনো ফাঁক থাকছে কিনা না তা পূর্ণ করার জন্য কেমন পদক্ষেপ নেওয়া যায় তা সমীক্ষা করা। তো অ্যাসেসমেন্টের মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা অ্যাসেসমেন্ট নিয়ে পুরো কনসেপ্ট আমরা দেব, প্রত্যেকটা টপিক থেকে আপনারা কিন্তু কনসেপ্টের ক্লাস পাবেন, এটা বিন্দাস থাকুন। তো এটা কারেক্ট আনসার হবে শিক্ষার্থীর বিদ্যা অর্জনে কোনো ফাঁক থাকছে কিনা না এবং তা পূর্ণ করার জন্য কেমন পদক্ষেপ নেওয়া হচ্ছে তা সমীক্ষা করা, অর্থাৎ লার্নিং গ্যাপ, লার্নিং গ্যাপটাকে বোঝার জন্য আমরা অ্যাসেসমেন্ট করি। লার্নিং গ্যাপ অর্থাৎ আমি শিশুদেরকে যা বোঝালাম সেটা ঠিকঠাকভাবে বুঝতে পারলো কি না না, এটা যাচাই করার জন্য আমরা কি করি, অ্যাসেসমেন্ট করি।
ভাষা শিক্ষণ সহায়ক উপকরণগুলি প্রকৃত দায়িত্ব হলো, ভাষা শিক্ষণ সহায়ক যে উপকরণগুলো থাকে এগুলোর প্রধান প্রকৃত দায়িত্ব কি? কম সময়ে অধিক জ্ঞান দান করা, শিক্ষকদের পরিশ্রম লাঘব করা, এটা কোনো মতে সম্ভব নয়, কম সময়ে অধিক দান আমরা দিতে পারি না। বিষয়বস্তুর কঠিন জায়গাগুলি সরল এবং স্পষ্ট করা, ছাত্রদের পাঠে মনোযোগ করা। তো এই ক্ষেত্রে বেস্ট আনসার হবে আমরা যে উপকরণগুলো ব্যবহার করি, অর্থাৎ টিএলএমগুলো ব্যবহার করি, তো টিএলএমগুলো ব্যবহারের কারণে শিক্ষার্থীর যে জায়গাগুলি কঠিন লাগে, অর্থাৎ বিষয়বস্তুর কনসেপ্টের যে জিনিসগুলো তার কাছে কঠিন লাগে সেইগুলো সরল এবং স্পষ্ট হয় টিএলএমের সাহায্যে। তারপর দেখে নেওয়া যাক, শিশুদের শুদ্ধ ভাষা শেখানোর জন্য শিক্ষক কিসের উপর জোর দেবেন? শিশুদের শুদ্ধ ভাষা শেখাতে গেলে তার কানে শোনার অভ্যাসটা গঠন করতে হবে, স্পষ্ট উচ্চারণের অভ্যাস গঠন করতে হবে। স্পষ্ট উচ্চারণের অভ্যাস যদি গঠন করে এবং কানে খুব ভালো করে শ্রবণ এবং কথন যদি ভালো হয় তবে সে শুদ্ধ ভাষা শিখতে পারবে। তো এখানে উপরের দুটি হচ্ছে কারেক্ট আনসার। বানান শেখার ক্ষেত্রে উল্লেখযোগ্য শিক্ষামূলক প্রদীপন কোনটি? বানান শেখাতে গেলে আমাদের কোনটির দরকার লাগবে? পাঠ্যপুস্তকের দ্বারা আমরা বানান শেখাতে পারি, সংবাদপত্র এবং গল্পের বই দ্বারাও বানান শেখাতে পারি, চার্ট দ্বারাও আমরা বানান শেখাতে পারি। সুতরাং উপরের সবগুলি হবে এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার। ক্লিয়ার? ভাষা শিক্ষার ক্ষেত্রে লিঙ্গাফোন পদ্ধতি হলো, লিঙ্গাফোন মানে হচ্ছে অডিও লিঙ্গুয়াল মেথড, অডিও লিঙ্গুয়াল মানে সাউন্ড রিলেটেড, সাউন্ড। তো এখানে কারেক্ট আনসার হবে অপশন নাম্বারে বিভিন্ন বর্ণ এবং শব্দের বিশুদ্ধ উচ্চারণ রেকর্ড করে রাখা। নেক্সট, শিক্ষক রূপে আপনি বানান ভুল প্রতিকার কি করে করবেন? শিক্ষক ব্ল্যাকবোর্ডে বড় বড় বানান, বড় বড় এবং স্পষ্ট করে বানান লিখবেন এবং উচ্চারণ শেখাবেন, এটা মানা যায়। যুক্তাক্ষর গঠন এবং উচ্চারণ বিষয়কে ছাত্রকে অবহিত করতে হবে। শিক্ষার্থীকে বানান সম্পর্কে মনোযোগী এবং আগ্রহী করে তুলে বারবার অনুশীলন করতে বলবেন, এটা কারেক্ট। সুতরাং উপরের সবগুলি হবে এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার। মনে রাখবেন এই সবগুলা কনসেপ্ট কিন্তু আমরা দিয়ে দেবো, কনসেপ্ট ক্লাস, টেনশন নেবেন না। শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থী যদি পিছিয়ে পড়ে তো শিক্ষক কী করবেন? শিক্ষাক্ষেত্রে একজন শিক্ষার্থী যদি পিছিয়ে পড়ে তাহলে শিক্ষক কী করবেন? ছাত্রকে শাস্তি দেবেন, শাস্তি দিতে হবে না, অভিভাবকদের জানাই না, ক্লাসে পড়াইবার সময় তাকে সতর্ক করা দেওয়া যাবে না, কেন পিছিয়ে পড়েছে তাকে খোঁজ নিতে হবে, অর্থাৎ তার কী করতে হবে, তাকে ডায়াগনোস করতে হবে যে ছাত্রটা কেন পিছিয়ে পড়ে আছে। ক্লিয়ার?
একজন শিক্ষকের নিম্নলিখিত যে গুণটি আবশ্যক তা হলো, শিক্ষক হতে গেলে একটা গুণ থাকতে হবে, গুণটা কি? পরীক্ষায় সফল হতে ছাত্রদের সাহায্য করা মোটেই না, পাঠ্যসূচি নির্দিষ্ট সময়ের আগে শেষ করা এটা হচ্ছে না, পরিচ্ছন্ন ব্যক্তিত্ব বজায় রেখে ছাত্রদের সম্মানজনক দূরত্ব পালন করা। সম্মানজনক দূরত্ব কী ব্যাপার ভাই, বুঝলাম না, এটা এই প্রশ্নের সঙ্গে রিলেট না। তো কারেক্ট আনসার হচ্ছে ছাত্র অর্থাৎ যেখানে ছাত্রদের বেনিফিট হবে এখানে শিক্ষকের শিক্ষকতা করাটা সার্থক হবে। তো ছাত্র কল্যাণে সার্থক হবে এবং ছাত্ররা সার্থক পদক্ষেপ, সদর্থক পদক্ষেপ নিতে পারবে, পজিটিভ রেসপন্স দিতে পারবে, এটাই শিক্ষকের একটা মহৎ গুণ। ভাষা শিক্ষার ক্ষেত্রে উপযোগী সহ পাঠ্যক্রমিক কার্যাবলী। ভাষা শিক্ষার ক্ষেত্রে আমরা বক্তৃতা, বিতর্ক, অভিনয়, কোয়েশ্চেন নম্বর ডি হবে কারেক্ট আনসার। এই সবগুলোই কিন্তু এখানে হতে পারে, কারণ ভাষা বক্তৃতা দিতে গেলে কিন্তু ভাষা শেখার প্রয়োজন, ক্লিয়ার? একটা লেকচার মেথড যদি দিতে যাই তাহলে কিন্তু আমাদের ভাষা শেখার প্রয়োজন আছে। ডিবেট কম্পিটিশনে যদি জিততে চাই বা ডিবেটে অংশগ্রহণ করতে চাই তাহলে ভাষা জানতে হবে। অভিনয় করতে গেলেও কিন্তু ভাষা জানতে হবে। সুতরাং উপরের সবগুলো হচ্ছে কারেক্ট আনসার। শিক্ষার লক্ষ্যই হলো মানুষ তৈরি করা, এই উক্তিটিকার এই ধরনের কিছুটা উক্তি আপনাদের পরীক্ষায় আসবে। আমি একটা ক্লাসে বেশ কয়েকটা উক্তি দিয়ে দেবো যে এই উক্তিটা কে বলেছিলেন, সেই উক্তিটা কে বলেছিলেন, তো তাতে করে আপনারা পরবর্তী এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারবেন। তো এই প্রশ্নের কারেক্ট আনসার হবে 55, এটা হবে স্বামী বিবেকানন্দ। ভাষা পঠন পাঠনের সর্বাপেক্ষা কার্যকরী দৃষ্টিভঙ্গি কোনটি? অর্থাৎ আর ল্যাঙ্গুয়েজ যখন আমরা ভাষা যখন শেখাবো শিশুদের তখন সবচেয়ে কার্যকরী কোনটা হবে? কারেক্ট আনসার হবে মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, অর্থাৎ সাইকোলজিক্যাল দৃষ্টিভঙ্গির মাধ্যমে আমরা কি করতে পারি, শিশুদেরকে আমরা ভাষা পঠন পাঠন শেখাতে পারবো। ভাষা শিক্ষার প্রাথমিক উপাদান, প্রাথমিক মানে সবচেয়ে ছোট উপাদান, তো ভাষা শিক্ষার সবচেয়ে ছোট উপাদান হচ্ছে কি ধ্বনি। তো ধ্বনি is the right answer. ব্যাকরণ শিক্ষাদানের সমস্যা হলো, আমরা যখন ব্যাকরণ শিক্ষাদান করতে যাই তখন আমাদের একটা সমস্যা দেখা দেয়, এটা আপাত সরল্য ব্যাকরণের সূত্রাদির জটিলতা। তো এটা কারেক্ট আনসার হবে ব্যাকরণের বাস্তব উপযোগিতার সীমাবদ্ধতা। আর ব্যাকরণ শেখানোর সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে কি আরোহী পদ্ধতি বা ইন্ডাকটিভ মেথড। যদি প্রশ্ন আসে যে ব্যাকরণ শেখানোর উত্তম সূত্র, উত্তম যে পদ্ধতি সেটা কি, তো আপনারা বলবেন আরোহী পদ্ধতি। তো আরোহী কি, অবরোহী কি, এইগুলা প্রত্যেকটা কনসেপ্ট ওয়াইজ, টপিক ওয়াইজ আপনাদের ডিসকাশন করা হবে। সাথে থাকুন, শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ক্লাসগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখে নেবেন, 100% ক্লিয়ার হবে। তারপরেও যদি ক্লিয়ার না হয় কমেন্ট বক্স তো রয়েছে আপনার জন্য, বলবেন, আমরা পরবর্তী সময় আবারও আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ভাষা বৈষম্য দূর করতে শিক্ষক যা করেন, ভাষা বৈষম্য মানে ভাষাগুলো যে বুঝতে পারে, অর্থাৎ মাল্টিল্যাঙ্গুয়াল ক্লাসরুমে একজন শিক্ষক কী করবেন? কারেক্ট আনসার হবে শিক্ষক আঞ্চলিকতার সীমা অতিক্রম করে আদর্শ মান্য চলিত ভাষায় সকল ছাত্রকে একইভাবে পাঠদান করেন। এমন একটা চলিত ভাষা তাকে সিলেক্ট করতে হবে যেটা আদর্শ মান্য, সবাই মোটামুটি যে ভাষাটা বুঝতে পারে, তো এইভাবে শিক্ষককে পাঠদান করতে হবে। ক্লাসে কোনো ছাত্রের যদি কোনো প্রশ্নের উত্তর জানা না থাকে, শিক্ষকের জানা না থাকে, তখন আপনি কি করবেন এজ এ শিক্ষক? অর্থাৎ ছাত্র যদি একটা প্রশ্ন করলো আপনাকে চট করে, তো আপনার যদি এই ক্ষেত্রে এই প্রশ্নের উত্তরটা জানা না থাকে, তো এই ক্ষেত্রে শিক্ষক কী করবেন? ছাত্রটিকে অন্য প্রশ্ন জিজ্ঞাসা করতে বলবেন, ছাত্রটিকে বলবেন যে প্রশ্নের উত্তর দেবে দেখে এবং ভেবে পরে বলবেন, ছাত্রদের সুকৌশলে এড়িয়ে অন্য প্রসঙ্গ আলোচনা করবেন, নাকি তাকে তিরস্কার করবেন? আমরা তাকে কখনো তিরস্কার করব না। আর এই প্রশ্ন জানতে চাইছে তাকে আমরা অন্য প্রশ্ন করব না। তো এখানে বেস্ট আনসার হবে ছাত্রটিকে বলবেন যে প্রশ্নের উত্তর দেখে এবং ভেবে তিনি পরে বলবেন। যদি কোনো প্রশ্নের উত্তর তার জানা না থাকে তবে তিনি বলবেন যে এই প্রশ্নের উত্তরটা তিনি পরে দেবেন। ক্লিয়ার? তো এই ছিল বাংলা ভাষার মোট 30টা প্রশ্ন, অতি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে আসা প্রশ্নগুলো আমি দেখালাম। তো পরবর্তীতে এই যে topic wise concept, topic wise class আপনারা পরবর্তী সময় আগামী দিন থেকে আপনারা প্রতিদিন পেয়ে যাবেন, ঠিক আছে? তো নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যাতে করে প্রতিটা ক্লাস আপনি দেখতে পারেন। ক্লিয়ার? তারপরও যদি কোনো ডাউট থাকে, কোনো সমস্যা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন, আমরা যথাসম্ভব আপনাদের চেষ্টা করার সাহায্য করব। ধন্যবাদ, জয় হিন্দ।